সত্যি সত্যি সু থার্টি ফাইভ চলে আসছে ইরানের আকাশে। এই সপ্তাহ চলতি সপ্তাহের মধ্যেই তারা হয়তো ডেলিভারি পাবে, তবে প্রাথমিক পর্যায়ে কতগুলো পাবে সে ব্যাপারে এখনও পর্যন্ত নিশ্চিত নয়। বিভিন্ন তথ্যসূত্রের সংবাদে যেটি জানা গেছে, টোটালি তারা চব্বিশটির মতো পেতে পারে প্রথম পর্যায়ে। বন্ধুরা, আমরা আশা করি এই ধরনের যুদ্ধবিমান চব্বিশটি নয়, তারা কমপক্ষে একশোর উপরে পাক, তখন তারা একটি ফুললি ডিটারেন্স তৈরি করতে পারবে দখলদার বাহিনী এবং যৌথ বাহিনীর সাথে। বন্ধুরা, ফুললি তারা এটি আক্রমণ করার জন্য হয়তো না ব্যবহার করলেও এখানে অনেকগুলো ক্ষেপণাস্ত্র তারা ইনস্টল করতে পারে। কী ক্ষেপণাস্ত্র এখানে তারা পেতে পারে এবং ইসরায়েলের কোন যুদ্ধবিমানের বিরুদ্ধে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ইসরায়েলের যে সকল যুদ্ধবিমান দিয়ে মূলত তারা ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করে, সেই সকল যুদ্ধবিমানগুলোকে কি ধাওয়া করে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সক্ষম এই আপনার সু থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলো, সে ব্যাপারে আপনাদের বলবো যে ইসরায়েলের কোন কোন যুদ্ধবিমানগুলোকে অ্যাটাকের মাধ্যমে সেগুলোকে ধরাশায়ী করতে পারবে। এবং এর বাইরে আরও নতুন নতুন অস্ত্র রাশিয়ার কাছ থেকে ক্রয় করার জন্য বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা গেছে যে ইরান মূলত চাহিদা জানিয়েছে বা আবদার জানিয়েছে এবং কিছু কিছু সমরাস্ত্র আবার রাশিয়ার তরফ থেকে অফার করা হয়েছে। সেই ব্যাপারগুলো নিয়ে একটি ডিটেলসলি দুর্দান্ত ভিডিওটি হতে যাচ্ছে। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। আর অবশ্যই যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, সু থার্টি ফাইভের ওজন এবং এর দৈর্ঘ্য প্রস্থ, বিশেষ করে উইং স্প্যান এবং এর দৈর্ঘ্য এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন, যেটি মূলত তার মেরুদণ্ড অর্থাৎ ইসরায়েলের বিমান বাহিনীর মেরুদণ্ড, তার চেয়ে অনেক বেশি। এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন মূলত সু থার্টি ফাইভকে মোকাবেলা করতে সক্ষম নয়। এবার আসি ইসরায়েলের হাতে যেটি রয়েছে সবচেয়ে মারাত্মক একটি এয়ার টু এয়ার মিসাইল বাহী তাদের F fifteen Strike Eagle. F fifteen Strike ইগলকে মূলত তৈরি করা হয়েছে এর আকাশ যুদ্ধে পারঙ্গমতার জন্য। রেকর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেকর্ড এখনও পর্যন্ত সে ধারণ করে রয়েছে। বন্ধুরা, F sixteen sorry F fifteen Strike Eagle এখনও পর্যন্ত প্রায় ছিয়ানব্বইটি কিল করেছে, অর্থাৎ ছিয়ানব্বইটি অন্যের বিমান, অন্যের যুদ্ধ বিমান ধ্বংস করেছে। তার বিপরীতে একটা এফ ফিফটিন স্ট্রাইক ইগলকেও এখনও পর্যন্ত শত্রুপক্ষ ইন্টারসেপ্ট করতে পারেনি বা ধ্বংস করতে পারেনি। তবে এতদিন পর্যন্ত আমেরিকা নির্মিত এই যুদ্ধ বিমানটি শুধুমাত্র শিশুদের সাথে বলে লড়াই করে এসেছে, কিন্তু এটি বললে ভুল হবে, কারণ এই যে জিনিস এখন বানাইছে আমেরিকা, মেইনলি আপনার এফ ফিফটিন স্ট্রাইক ইগল, এই ধরনের যুদ্ধ বিমান বিশেষ করে আকাশ যুদ্ধ এবং ইন্টারসেপ্টর হিসেবে এখনও পর্যন্ত কেউ নির্মাণ করতে পারেনি বিধায় এটিকে কেউ এখনও পর্যন্ত কিলিং রেকর্ডে আনতে পারেনি। এর সামনে যারা এসেছে তারাই মরেছে। এখন দেখা যাক এই প্রথমবারের মতো ইরান যদি সু থার্টি ফাইভ যুদ্ধ বিমানটি নিজেদের বিমান বহরে ইনভলভ করে বা ইনস্টল করে, প্রথমবারের মতো তাদের সুপিরিয়রিটি বা এয়ার সুপিরিয়রিটি বোঝা যাবে।
অর্থাৎ আপনি যখন সমান শক্তির বিরুদ্ধে লড়বেন তখন আপনি আপনার সক্ষমতা যাচাই করতে পারবেন, কিন্তু আপনি যখন আপনার শক্তির অর্ধেকের বিরুদ্ধে লড়বেন তখন কিন্তু আপনি আপনার সক্ষমতাকে সঠিকভাবে যাচাই করতে সক্ষম হবেন না। এখন এই ব্যাপারগুলো আপনাদের একটু বলার চেষ্টা করব, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। বন্ধুরা, মূলত আমার কাছে মনে হয় যে ইসরায়েলের সাথে ইরানের সু থার্টি ফাইভ যুদ্ধবিমান নিয়ে যে যুদ্ধটি হবে, যদি ভবিষ্যতে দুইটি দেশ একে অপরের বিরুদ্ধে বড় মাত্রায় যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে must be F thirty five Lightning two এবং এফ ফিফটিন স্ট্রাইক ইগল এই দুটি যুদ্ধবিমানের জন্য। F thirty five Lightning two আসলে একটি সাবসনিক গতির যুদ্ধবিমান, তবে এর স্টিলথি ক্ষমতা একে অনন্য বৈশিষ্ট্য দান করেছে। এর অন্যান্য যে ফেসারগুলো রয়েছে সেগুলো মারাত্মক গতিসম্পন্ন এবং মারাত্মক সক্ষমতা সম্পন্ন। পৃথিবীর উচ্চ প্রযুক্তির সমরাস্ত্রের সম্পূর্ণ যে আপনার ডাইনামিক ব্যাপারগুলো রয়েছে সবই এফ থার্টি ফাইভ লাইটনিং টুতে সন্নিবেশিত হয়েছে। পৃথিবীর এক অনন্য উদাহরণ এবং আপনার সামরিক মেকানিক্যাল বা যন্ত্রাংশের ভিতরে F thirty five Lightning two হতে যাচ্ছে একটি আইকনিক সৃষ্টি। এই আইকনিক সৃষ্টিতে এখনও পর্যন্ত কেউ মূলত আঁচড় কাটতে পারেনি। এখন আপনার দেখতে হবে যে ইরানের কাছে যদি পর্যাপ্ত সংখ্যক সু থার্টি ফাইভ যুদ্ধবিমান চলে আসে তাহলে কিভাবে এটিকে তারা মোকাবেলা করে, অর্থাৎ এবার শিয়ানে শিয়ানে লড়াই হবে। তবে আমেরিকার একজন সামরিক বিশেষজ্ঞ মনে করেন যে সু থার্টি ফাইভ আসলে কোনো যুদ্ধবিমানই না, এটি এয়ারশোর জন্য খুব ভালো দেখা যায় তাই। আবার অনেক সামরিক বিশেষজ্ঞ, বেশিরভাগ সামরিক বিশেষজ্ঞ মনে করেন এটি চরম মাত্রা মাত্রার এক হুমকি আমেরিকা এবং ইসরায়েলের বিমান বাহিনী এবং তাদের যুদ্ধজাহাজগুলোর জন্য। মূলত ভূমধ্যসাগর এবং লোহিত সাগরে, ওমান সাগরে এই যে সকল আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে শুরু করে তাদের যে সকল হেলিকপ্টার ক্যারিয়ার এবং অন্যান্য যুদ্ধ বিমানগুলো থাকে, সেই সরি যুদ্ধ জাহাজগুলো থাকে, সেগুলোর জন্য মারাত্মক এক স্পষ্ট হুমকি হতে যাচ্ছে রাশিয়ার নির্মিত সু থার্টি ফাইভ। ইরানের হাতে যদি এই ধরনের পর্যাপ্ত সংখ্যক যুদ্ধ বিমান চলে আসে, সেখান থেকে জাহাজ বিধ্বংসী চরম মাত্রার ক্ষেপণাস্ত্র ছুটতে পারবে ইরান। অবশ্যই যেহেতু সু থার্টি ফাইভ রাশিয়া ইরানকে দিচ্ছে, অবশ্যই তারা জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, এয়ার টু এয়ার মিসাইল এবং বাংকার ব্লাস্টার ক্ষেপণাস্ত্র এবং আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য চরম মাত্রার ক্ষেপণাস্ত্র সবই ইরান পাবে। এমনকি বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ফ্রন্টলাইনে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার যে গ্লাইডাল বোমাগুলো রয়েছে, সেই গ্লাইডাল ভ্যাপ ফিফটিন হান্ড্রেড যে বোমাগুলো রয়েছে, যেগুলো মূলত রাশিয়া এয়ার থেকে ড্রপ করছে এবং এগুলো ইউক্রেনের বাংকার থেকে শুরু করে সব কিছুকে তছনছ করে দিচ্ছে, এই ধরনের বোমাগুলো সম্ভবত ইরানের হাতে চলে আসতে পারে। সবচেয়ে ভয়ের কথা হচ্ছে কি, পৃথিবীতে সমরাস্ত্র কার্বন কপি তৈরি করার ক্ষেত্রে বা রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে চায়নার পরই যে দেশটিকে মনে করা হয় বা ধরা হয়, সেই দেশটির নামই হচ্ছে ইরান। অর্থাৎ আপনি যে কোনো একটি সমরাস্ত্র যদি তার কাছে পাঠান, ইরান নিশ্চিতভাবে সেটির একেবারে সুনির্দিষ্ট কোয়ালিটি বজায় রেখে কপি করতে সক্ষম। বন্ধুরা, এটি হচ্ছে আমেরিকা এবং ইসরায়েলের জন্য মারাত্মক একটি আঘাত এবং এই আঘাত তারা কিভাবে সামাল দেয় বর্তমানে সেটি হলো দেখার বিষয়। ভবিষ্যতে এই ধরনের যুদ্ধবিমান সরবরাহের মাধ্যমে মূলত সু থার্টি ফাইভকে একটি ব্যাকবোনাল মেরুদণ্ড হিসেবে, অর্থাৎ ইরানি বিমান বাহিনীর মেরুদণ্ড হিসেবে ভবিষ্যতে বিবেচনা করা হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এই বিমানের পাশাপাশি স্টেলথ যুদ্ধ বিমান তারা ক্রয় করতে পারে রাশিয়ার কাছ থেকে। বর্তমানে সেটি ডেভেলপের পর্যায়ে রয়েছে। সেই রাশিয়ার স্টেলথ যুদ্ধ বিমানটির নাম আপনারা সকলেই জানেন, সু ফিফটি সেভেন। বন্ধুরা, Su fifty seven advance stealth ফিচারের এই যুদ্ধ বিমানটি, অর্থাৎ পঞ্চম প্রজন্মের এই যুদ্ধ বিমানটি এখনও পর্যন্ত রাশিয়া কারো কাছে হস্তান্তর করেনি। তবে মনে করা হচ্ছে রাশিয়া এই সু থার্টি ফাইভ হস্তান্তর করার পরে অবস্থা বুঝে তারা এই স্টিলথ যুদ্ধ বিমানগুলো ইরানের কাছে ভবিষ্যতে বিক্রি করতে পারে। ইরানের কাছে ভবিষ্যতে তারা মিলবি টোয়েন্টি এইট যুদ্ধ বিমান অ্যাটাক হেলিকপ্টারও তারা বিক্রয় করবে। বন্ধুরা, এর বাইরে এস ফোর হান্ড্রেড তো দিতেই চেয়েছে। এখন সামগ্রিক ব্যাপারগুলো নিয়ে আপনাদের সামনে যেটি বলতে চাচ্ছিলাম যে কিভাবে সু থার্টি ফাইভ যদি একশোর উপর ইরানের কাছে থাকে, ইসরায়েল এখানে তার পরবর্তী চ্যালেঞ্জগুলো গ্রহণ করবে। নিশ্চিতভাবে এখানে ইসরায়েল ইচ্ছা করলেই আর ইরানের আকাশে প্রবেশ করতে পারবে না, কারণ এর যে রাডার রেঞ্জ, এই রাডার রেঞ্জ ইরান যদি সীমান্ত থেকে নজরদারি করে তাহলে তিনশো থেকে চারশো কিলোমিটার দূরবর্তী অবস্থানগুলোতে যে কোনো যুদ্ধ বিমান এবং ক্ষেপণাস্ত্রকে তারা শনাক্ত করে ধ্বংস করতে পারবে। আর এফ টোয়েন্টি টু র্যাপ্টর এটি তো ইসরায়েলের কাছে নেই, এটি একটি অ্যাডিশনাল যুদ্ধ বিমান যেটি শুধুমাত্র আমেরিকার কাছে রয়েছে। আমেরিকা পৃথিবীর আর কোনো মিত্রর কাছে এফ টোয়েন্টি টু র্যাপ্টর যুদ্ধ বিমান হস্তান্তর করেনি। এর এমন কিছু ফিচার রয়েছে পৃথিবীতে আর কারো কাছে নেই, সুতরাং এটি তারা ইসরায়েলকেও দেবে না, স্পষ্টভাবে বলে দিয়েছে। বন্ধুরা, এই যেহেতু এফ টোয়েন্টি টু র্যাপ্টর ইসরায়েলের কাছে নেই, ইসরায়েলের কাছে রয়েছে একটা F thirty five Lightning two যুদ্ধ বিমানের সিরিজ, আর এটিকে যেহেতু ডিটেক্ট করতে পারে এস ফোর হান্ড্রেড এবং সু থার্টি ফাইভ যুদ্ধ বিমান, সেক্ষেত্রে তারা এখানে অ্যাডভান্স পজিশনে থাকবে। অর্থাৎ কোনোভাবে যদি এই যুদ্ধ বিমানগুলো ইসরায়েলের সীমান্ত থেকে, মূলত ইসরায়েল থেকে অন্য দেশের আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালানোর প্রস্তুতি নেয়, ইরান খুব ভালোভাবে সেটি ইন্টারসেপ্ট করতে পারবে। বন্ধুরা, এফ ফিফটিন স্ট্রাইক ইগলের সক্ষমতা বোঝা যাবে আসলে তারা কতদূর কী করতে পারে যদি সু থার্টি ফাইভের সামনে আসে। আর সু থার্টি ফাইভের সক্ষমতা কতদূর তার ক্ষেত্রে বোঝা যাবে যদি তারা এফ ফিফটিন স্ট্রাইক ইগলের মতো এয়ার সুপিরিয়রিটি ফাইটারের সামনে পড়ে। তবে আমি একটি বাস্তববাদী এখানে কথা বলার চেষ্টা করছি, অনেকের হয়তো ভালো লাগবে না, এটাই সত্য কথা। আমার কাছে মনে হয় যদি আপনার অ্যাডভান্স উইপেন্সগুলো রাশিয়া ইরানকে না দেয়, সেক্ষেত্রে সু থার্টি ফাইভের সর্বোচ্চ যে একটি ক্যাপাবিলিটি রয়েছে সেটি তারা ইউটিলাইজ করতে সক্ষম হবে না। অর্থাৎ এর সাথে তাদের লং রেঞ্জের এয়ার টু এয়ার মিসাইল লাগবে, বন্ধুরা, জাহাজ বিধ্বংসী মিসাইল লাগবে এবং এর সাথে আরও যে মিসাইল লাগবে সেটি হচ্ছে শূন্য থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য মিসাইল লাগবে। সবগুলো প্যাকেজ রাশিয়ার থেকে আনার শর্ত সাপেক্ষে সু থার্টি ফাইভ ইরান ক্রয় করতে পারে এবং আমার মনে হয় সব কিছুই রাশিয়া ইরানকে দিচ্ছে, এক্ষেত্রে তাদের মধ্যে কোনো বাধা নাই। আর সেটি যদি হয় তাহলে একেবারে কপালে খারাপই আছে ইসরায়েল এবং আমেরিকার দুইজনেরই। বন্ধুরা, ভবিষ্যতে F thirty five Lightning two থেকে শুরু করে এই এফ ফিফটিন যে স্ট্রাইক ইগল যুদ্ধবিমানগুলোকে খুব ভালোভাবে ইন্টারসেপ্ট করতে সক্ষম হবে ইরানের এই যুদ্ধবিমান। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।